আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি ভালো আছেন। বাংলাদেশের ব্যাংকিং সেক্টরের ভয়াবহ ডিজাস্টারের কথা আপনারা সবাই জানেন। ভদ্র, শিক্ষিত এবং সুশীল মানুষের লেবাসধারী একদল চোর বাটপার দেশের ব্যাংকিং সেক্টরকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। ব্যাংকগুলো এখন মূলধন সংকটে ভুগছে। এই ভিডিওতে আমরা জানব কোন ব্যাংক কতটা মূলধন ঘাটতিতে ভুগছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আল আরাফা ইসলামী ব্যাংক 254 কোটি টাকা, এবি ব্যাংক 500 কোটি টাকা, বাংলাদেশ কমার্স ব্যাংক 1600 কোটি টাকা, স্ট্যান্ডার্ড ব্যাংক 1862 কোটি টাকা, আইসিবি ইসলামী ব্যাংক 1900 কোটি টাকা, রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক 2470 কোটি টাকা, গ্লোবাল ইসলামী ব্যাংক 2904 কোটি টাকা, বেসিক ব্যাংক 3156 কোটি টাকা, অগ্রণী ব্যাংক 4686 কোটি টাকা, পদ্মা ব্যাংক 4985 কোটি টাকা, রূপালী ব্যাংক 5192 কোটি টাকা, ন্যাশনাল ব্যাংক 7798 কোটি টাকা, আইএফআইসি ব্যাংক 9029 কোটি টাকা, সোশ্যাল ইসলামী ব্যাংক 11,708 কোটি টাকা, ইসলামী ব্যাংক বাংলাদেশ 12,885 কোটি টাকা, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক 13,991 কোটি টাকা, ইউনিয়ন ব্যাংক 15,689 কোটি টাকা, বাংলাদেশ কৃষি ব্যাংক 18,188 কোটি টাকা, জনতা ব্যাংক 52,890 কোটি টাকা। ভিউয়ার, ভিডিওটি দেখে বুঝতেই পারছেন দেশের ব্যাংকিং সেক্টরের কি বেহাল অবস্থা। কেন্দ্রীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক যদি স্বাধীনভাবে কাজ করতে না পারে এবং ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোতে কর্পোরেট গভর্নেন্সই নিশ্চিত করা না যায়, তাহলে অবস্থা আরও খারাপ হবে। ভিউয়ার, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।